হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই যে পাকিস্তানি মুরগি এভাবে কেটে নিয়েছি, বিরিয়ানি পাক করব। মেহমান আসবে, চারটা মুরগি নিয়েছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকেন। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব।
হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানির জন্য যে মুরগি পাক করতেছি, আমি মশলাটা বানিয়ে নিব। কাঁচামরিচ কুচি নিয়েছি, এমনি কিছু মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জৌতি, জায়ফল, এই মিক্স মশলা আমি ফ্রাই ফ্রাই করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা অর্ধেক প্যাকেট দেবো। পেঁপে ব্লেন্ডার করে নিয়েছিলাম। বাদাম বাটা, চীনা বাদাম, কাঠবাদাম মিক্স করে আমরা আগে বেটে নিয়েছি। টক দই, সামান্য কিছু পানি দিয়ে আমি মশলাটা মিক্স করে নেব।
বন্ধুরা, আমি যে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আমি আদা রসুনটা ভালো করে কষিয়ে নিব, স্বাদ মতন লবণ দিয়ে দিব। ও, লবণ তো ইয়ের মধ্যে আছে, হ্যাঁ,
লবণ মশলার মধ্যে দেওয়া আছে।
ও, লবণ দিব। আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এটা দিয়ে দিব। সব মশলা পেস্ট করে নিছে দাদু।
বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মুরগিটা দিয়ে দিব। মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, এই যে আমার বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এখন বিরিয়ানির জন্য পানিটা বসিয়ে দিব। বন্ধুরা, আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন, আর এই যে গরম মশলা, এলাচ, তেজপাতা, তেল দিয়ে দিব। তেল। বন্ধুরা, পানিটা বলক আসুক, চালটা ছেড়ে দিব।
হ্যাঁ বন্ধুরা, পানি বলক আসার পরে চালটা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কারণ বাসায় মেহমান আসছে, তাদের সাথে কথা বলতে বলতে ভিডিও যে করতেছি এটা ভুলে গেছিলাম, তাই চাল ছেড়ে দিয়েছি। এখন দমে দেখে দেব। হ্যাঁ বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি মুরগিগুলো উঠিয়ে রেখেছিলাম, মুরগিগুলো দিয়ে দেব। বন্ধুরা, অপর চুলায় তাওয়া বসিয়ে রেখেছি, এখন আমি দমে দিয়ে দিব। আমি এভাবে 20 মিনিট দমে রাখবো। বন্ধুরা, এখন আমি বিরিয়ানিটা উল্টিয়ে দিব, এটা হয়ে গেছে। বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে চিকেন বিরিয়ানি।